এই কথাটা বলেছিল আখনাস, আমি যদি আব্দুল্লাহর ছেলে মোহাম্মদকে যদি মেনে নেই, যদিও আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ যা বলে সব একশো পার্সেন্ট সঠিক, কিন্তু আব্দুল্লাহর ছেলে মোহাম্মদকে যদি মেনে নেই তাহলে তাহলে আবু জেহেলের দল বলতে কিছু থাকে না। আবু জেহেলের দল বলতে কিছু থাকে না, আবু জেহেলের দল বলতে কিছু থাকে না, আমার পার্টি বলতে কিছু থাকে না, আমার ক্ষমতা বলতে কিছু থাকে না, আমার দল বলতে কিছু থাকে না। অতএব বর্তমান যুগের যারা মানুষ, যারা মানব রচিত আইন নিয়ে লাফালাফি করে, যারা মানব রচিত আইন নিয়ে যারা লাফালাফি করে, মানব রচিত আইন নিয়ে যারা নাকি জীবন যাপন করে, মানব রচিত আইন নিয়ে যারা নাকি দিনাতিপাত করে, মানব রচিত আইন নিয়ে যারা নাকি চিল্লা চিল্লি করে তাদের জীবনটা কাটে, দিনাতিপাত হয়, বছর ঘুরে তাদের জীবনটা শেষ করে কবরে পর্যন্ত যায়। ওই মানুষগুলিকে যদি জিজ্ঞাসা করেন, তুমি কেন ইসলামকে মানো না, তুমি কেন সমমানব রচিত আইন থেকে, মানব রচিত দল থেকে একেবারে তওবা করে তুমি ইসলামের দলে তুমি কেন চান চলে আসো না, কোরআনের দলে চলে আসো, কোরআন মেনে নাও, সমস্ত কিছু মানে সমস্ত মানব রচিত কথাগুলি ছেড়ে দাও। সে বলে যদি সব কিছু ছেড়ে দিই আমার দল বলতে কিছু থাকে না। কথা ঠিক না বেঠি? চিন্তা করতে পারছেন কিনা জানি না, নাকি অন্য মনস্ক হয়ে আছেন। শুনবেন তো প্রধান বক্তার কথা, তিনি তো আসতেছেন, এই ভাঙ্গা দুই একটি কথা ভালো করে শুনেন। কি বলবেন কিছু?
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
চেয়ারম্যান সাহেবের আগমন
শুভেচ্ছা স্বাগতম।
মাহফিলের পক্ষ থেকে,
মাশাআল্লাহ
লাল গোলাপ শুভেচ্ছা,
এলাকাবাসীর পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
বন্দরপাড়ার পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
চেয়ারম্যান মহোদয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
বিশেষ অতিথির আগমন মাহফিলের পক্ষ থেকে।
শুভেচ্ছা স্বাগতম। লাল গোলাপ শুভেচ্ছা।
মাশাআল্লাহ, আমাদের চেয়ারম্যান সাহেব আসছেন, তিনি এলাকার খুব আপনজন মানুষ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক তাকে হায়াতে তৈয়বা দান করুন, আমিন। আল্লাহ পাক যেন তাকে এইভাবে আরও বেশি বেশি সেবা করার, জনগণের সেবা করার, খেদমত করার তৌফিক দান করেন, আমিন। আমার খুব অল্প সময়ে আমার কথা ছেড়ে দিতে হবে, আমাদের প্রধান বক্তা চলে আসছেন অলরেডি। হ্যাঁ বল, টাইম বলেন, দিই হবে কয় মিনিট?
আচ্ছা, সম্মানিত উপস্থিতি, তাহলে আমরা কি বলতেছিলাম? জীবন হলো দুইটা, একটা হলো শান্তির জীবন, একটা হলো কি অশান্তির জীবন। এই যে এখন এশার নামাজ পড়ে সকলেই এশার নামাজ পড়ে আসলেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। হ্যাঁ হ্যাঁ চলবে। আচ্ছা আচ্ছা আচ্ছা। জীবন হলো দুইটা, শান্তির জীবন আর হলো অশান্তির জীবন। এশার নামাজ জামাতে পড়ছেন, হাত তুলেন দেখি, হাত নামান, মাশাআল্লাহ। যারা এশার নামাজ জামাতের সাথে পড়লেন তাদের জীবনটা হলো শান্তির জীবন, বলেন আলহামদুলিল্লাহ। এশার নামাজ যেই ব্যক্তিটা জামাতের সাথে নামাজ পড়লো, এশার নামাজ অর্ধেক রাত নফল নামাজ পড়ার সমপরিমাণ সওয়াব তার আমল নামায় লেখা হয়। ফজরের নামাজ যে জামাতের সাথে পড়ে, বাকি অর্ধেক রাত এমনিতেই নফল নামাজ পড়ার সমপরিমাণ সওয়াব তার আমল নামায় লেখা হয়। এই হলো শান্তির জীবন। যেই ব্যক্তিটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওই ব্যক্তিটার ভিতরে যে মানসিক একটা শান্তি, বেনামাজির অন্তরে সেই শান্তিটা খুঁজেও পাওয়া যাবে না, যাবে না। পক্ষান্তরে যে নামাজ পড়ে না, আল্লাহর নবী বললেন এক ওয়াক্ত নামাজ যে কাজা করে দিল, দুই লক্ষ অষ্টাশি লক্ষ বছর তোমাকে দুজকের আগুনে আল্লাহর দরবারে পুড়তে হবে হাসরের মাঠে জাহান্নামে। ও আমার বাবাজিরা, আমার একবার চিন্তা করে দেখুন, যেই ব্যক্তিটা ফজরের নামাজ পড়েল না, সে আপনি আজান সাড়ে চারটায় আজান হওয়ার সাথে সাথে ঘুম থেকে উঠে গেলেন, ওযু গোসল করে ইস্তেঞ্জা করে মসজিদে গিয়ে নামাজ পড়ে যদি আবার আমার ঘুমাতে যান, আপনার ঘুম নষ্ট হবে এক ঘন্টা। এই এক ঘন্টা সময়ে যদি আপনি ঘুম নষ্ট করেন, তাহলে দুই ঘন্টায় দুই কোটি অষ্টাশি লক্ষ বছর দুজকের আগুন থেকে বেঁচে গেলেন, শান্তির জীবন পেয়ে গেলেন। আর যেই ব্যক্তিটা ফজরের নামাজ না পড়ে ঘুমিয়ে থাকে, আপনার চেয়ে ওই ব্যক্তি এক ঘন্টা বেশি সময় দুনিয়ার আরাম করতে পারে। দুনিয়ার আরাম করলে বান্দা এক ঘন্টা, আর পরকালে আযাব গ্রহণ করবে দুই কোটি অষ্টাশি লক্ষ বছর। কথা ঠিক না বেটি?
ও বাবাজিরা, আমার শান্তির জীবন আর অশান্তির জীবন চিন্তা করে দেখুন। ও আল্লাহর বান্দা বান্দিরা, এই যে শুরু হলো শান্তির জীবন ও শান্তির জীবন। যদি কোনো মানুষ আমিনকে টাকা দিয়ে ঘুষ খেয়ে যদি কারো অর্ধ হাত জমি অথবা এক ইঞ্চি জমি যদি নিয়ে যায় চালাকি করে, দলের বহর দেখিয়ে পার্টির বহর দেখিয়ে যদি এক ইঞ্চি জমি নিয়ে যায়, আমিন সাহেবকে যদি বলে আমি দলের লোক, আমার ক্ষমতা আছে, বাড়াবাড়ি করিস না, টাকা নে দুই হাজার, আমার সীমানাটা এই দিকে দিয়ে দে। এইভাবে যদি দলের পাওয়ার খাটিয়ে মাতাব্বর সাহেবেরা যদি এমনটা করে, আল্লাহর নবী বলেন, ও আমার উম্মত উম্মতেরা শুনে রাখো, হাসরের মাঠ যখন কায়েম হয়ে যাবে তখন সাত তবক আসমান আর জমিন মালা বানিয়ে তোমার গলায় দেওয়া হবে। ওই মালাটা দেওয়া হবে গলায়, ওই মালাটা নিয়ে উঠবে আর বসবে, আর হাসরের মানুষগুলি বলবে, ও গো আমার আল্লাহ, এই মানুষগুলিকে তুমি বেমানান কেন আযাব দিতেছো গো আল্লাহ? তুমি বলে দাও, আমার আল্লাহর পক্ষ থেকে ঘোষণা হবে, এরা হলো আসমানের নিচে জমিনের উপরে জমিদস্যুর দল। বলেন নাউজুবিল্লাহ। তুমি অর্ধ হাত জমি নিয়ে দুনিয়াতে করেছো, বাহাদুরি করেছো, এই যে অর্ধ হাত জমিনের জমিন দখল করে তুমি জমি দুনিয়ার জীবনে কয়েক ঘন্টা কি পরিমাণ তুমি আরাম গ্রহণ করেছো, আরামের জীবন, আর পরকালে তোমার অশান্তির জীবন শুরু হয়ে গেল। কথা ঠিক না বেটি? ও আমার বাবাজিরা, হলো শান্তির জীবন, হালালি জীবন আর হারামি জীবন। ও আল্লাহর বান্দা বান্দিরা, মাইকের আওয়াজে পর্যন্ত পৌঁছতেছে আমার মায়েরা বোনেরা, প্রধান মেহমান কথা বলে দিবে তোমাদের ব্যাপারে, ওগো আমার মা, ওগো আমার বোন, আল্লাহর নবী বলেছেন তোমার বাড়িতে যদি ফটো থাকে ওই বাড়িতে অশান্তির জীবন। আল্লাহর নবী বললেন, বাড়িতে যদি কোনো নেতা নেত্রীর ফটো থাকে, আপনার দলের ফটো, নেতার ফটো, নেত্রীর ফটো, মায়ের ফটো, বাবার ফটো, যেই বাড়িতে যেই ঘরে যেই বাড়িতে যেই রুমে থাকে ফটো, ওই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। এই হলো তোমার শান্তি অশান্তির জীবন। আর যেই ঘরের কোনো ফটো থাকে না, ওই বাড়িতে হলো শান্তির জীবন। আল্লাহর নবী আমার বাবাজিরা আমার দিকে তাকিয়ে দেখেন, আল্লাহর নবী সাইয়্যিদুল কাউনাইন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ নিজের বাড়িতে অবস্থান করছেন। এমত অবস্থায় জিবরাইল আমিন এসে হাজির। জিবরাইল আমিন এসে হাজির দিয়ে সালাম দিয়ে বলে, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। আমার আল্লাহ পাক এই হুকুম পাঠিয়েছেন। এই কথা বলে জিবরাইল আমিন চলে যায়। জিবরাইল আমিন যখন চলে যেতে চায়, আল্লাহর নবী বলেন, ওগো জিবরাইল, একবার নয়, দুইবার নয়, তুমি বহুবার, তুমি বহুবার তুমি আমার কাছে এসেছো। দশ মিনিট বলছেন, দশ মিনিট শেষ করে দেব। একবার নয়, দুইবার নয়, বহুবার তুমি আমার কাছে এসেছো, আমার কাছে এসেছো, কিন্তু তুমি কেন বাহির থেকে চলে যাও? ও আমার বাবাজিরা, জিব্রাইল আমিন যেই কথাটা বলেছেন দিলের কান দিয়ে শুনেন। জিব্রাইল আমিন ডাক দিয়ে বলে, নবীজি, ওই যে দেখা যায় আপনার ঘরের ভিতরে একটা চাদর দেখা যায়, ওই চাদরের ভিতরে ময়ূরের ছবি আছে। আল্লাহ পাকের সংসদ ভবনে আইন পাশ হয়েছে, ময়ূরের ছবি, পশু পাখির ছবি যেই ঘরে থাকে ওই ঘরে আমরা ফেরেশতারা যাই না। অতএব সালাম দিয়ে চলে গেলাম। আল্লাহর নবী জোর জোর করে কেঁদে দিলেন, ফেরেশতা আমার ঘরে না এসে চলে যাবে তা হতে পারে না। বলো বলো কি করা যায়? আল্লাহর সংসদ ভবনে আইন পাশ হয়েছে, ফটো কুকুর থাকলে ফেরেশতা যাবে না রহমতের, অতএব তুমি প্রবেশ করবে না। কিন্তু আমি তো জানি না আল্লাহর আইন পাশ হয়েছে আজকে, আর আমি এই চাদর কিনেছি গতকালকে। বলেন সুবহানাল্লাহ। এবারে জিব্রাইল আমিন আল্লাহর নির্দেশে বলে, নবীজি, ওই চাদরটাকে এমন ভাবে টুকরা টুকরা করে দিন, পা একদিকে চলে যায় আর মাথা একদিকে চলে যায়, টুকরা টুকরা করে দেন, তাহলে আমি জিব্রাইল রহমতের ফেরেশতা আপনার ঘরে যাব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর সাথে সাথে টুকরা করে দিলেন, আর ওই চাদরটা যখন টুকরো টুকরো করে ফেললেন, রহমতের ফেরেশতা ঘরে প্রবেশ করলেন। বলেন সুবহানাল্লাহ। আর আমার ঘরে অসংখ্য অগণিত ছবি, ওই ঘর থেকে রহমতের ফেরেশতা বিদায় নিয়ে চলে যায়, আযাবের ফেরেশতারা আমার বাড়িতে ভরপুর হয়ে যায়। অশান্তির জীবন আমি নিয়ে আমি খেলাধুলা করি, শান্তির জীবনকে আমি বিদায় দিয়ে দেই। কথা ঠিক না বেটি? ও আমার মায়েরা বোনেরা, আল্লাহর নবী বলেছেন, যেই মহিলা তার মাথা খোলা রেখে বাড়িতে চলাফেরা করে, ওই বাড়িতে রহমতের ফেরেশতারা লজ্জায় প্রবেশ করে না, আযাবের ফেরেশতারা করে প্রবেশ। বলা যাবে কি না? আউযুবিল্লাহ। ও আমার বাবাজিরা, এই কথাটা বলেই শেষ। আমার দিকে তাকিয়ে দেখেন, আল্লাহর নবী জোর জোর করে কেঁদে বাড়িতে এসে বললেন, ওগো খাদিজাতুল কুবরা, তুমি আমাকে ধরো, আমাকে ধরো, আমাকে ভূত ধরেছে, আমি বিশাল যেন কি দেখতেছি, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। এইভাবে যখন খাদিজাতুল কুবরাকে আমার নবী বললেন, বললেন কেমন দেখতেছেন? বললেন এমন দেখলাম বিশাল আকৃতির ছায়া যেন আমাকে ধরতে চায়। বলেন আল্লাহু আকবার। ও আমার বাবাজিরা, এবার আমার দিকে দেখেন, খাদিজাতুল কুবরা ছিলেন আগের ধর্মের বিশ্বাসী। খাদিজাতুল কুবরা নবীজির স্ত্রী, আল্লাহর নবীর স্ত্রী। বললেন নবীজিকে, নবীজি আপনি আমার কুলে আসেন। আল্লাহর নবীর স্ত্রী খাদিজাতুল কুবরা এইভাবে চেয়ারে বা খাটে বসলেন আর আল্লাহর নবীকে তার কুলে বসালেন। বললেন, ওগো নবীজি, আপনি যেই লোকটাকে দেখতেছেন ওই লোকটাকে কি দেখা যায়? বললেন, দেখা যায়, এই তো দেখা যায়, এই তো আমার সামনে দাঁড়িয়ে আছে। ডান দিকে দেখা যায়, বাম দিকে দেখা যায়, পিছনে দেখা যায়, সামনে দেখা যায়। এবার খাদিজাতুল কুবরা বললেন, নবীজি, আমি যে মাথার চুলটা খুলে ফেললাম, এখন এখন দেখেন তো দেখা যায় কিনা? বললেন নবীজি, না না, ওগো খাদিজাতুল কুবরা, এখন তো ওই লোকটাকে আর আমি দেখি না, ডানেও দেখি না, বামেও দেখি না, সামনেও পিছনেও দেখি না। আল্লাহর নবী বললেন, খাদিজাতুল কুবরা নবীকে বললেন, নবী গো, এবার আমি আবার মাথাটা ডেকে নিলাম, আমার ওড়না দিয়ে দেখেন তো দেখা যায়। নবী বললেন, এই তো দেখা যায়। এবার খাদিজাতুল কুবরা বললেন, আমি আগের ধর্মের বিশ্বাসী, আমি খাদিজাতুল কুবরা, ইনি শয়তান নয়, ভূত নয়, ইনি জিবরাইল, ইনি রহমতের ফেরেশতা। ও নবীজি, যখন আমি মাথার চুল ছেড়ে দিলাম, আমি আসমানের কিতাবে, আমার আসমানের কিতাবে পড়েছি, যেই ঘরের মহিলারা মাথার চুল খোলা রাখে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। আমার পরীক্ষা হয়ে গেল, ইনি ভূত পেরত নয়, ইনি রহমতের ফেরেশতা জিবরাইল। অতএব আমার মায়েরা বোনেরা, ওই বাড়িতে তুমি চলাফেরা করো মাথার চুল ছেড়ে দিয়ে, ওই বাড়িতে কিয়ামত পর্যন্ত রহমতের ফেরেশতা যদি তুমি কিয়ামত পর্যন্ত হায়াত পেয়ে যাও, মাথার চুল খোলা রেখে ঘোরাফেরা করো, ওই রহমতের ফেরেশতা বাড়ি থেকে চলে যাবে, আযাবের ফেরেশতা ওই বাড়িতে হবে ভরপুর। কথা ঠিক না বেটি? বাড়িতে ফটো আর ফটো, বাড়িতে বেপর্দায় চলে মহিলারা, চুল খোলা রেখে চলে মহিলারা, আর ওই বাড়িতে মায়েরা, বোনেরা, পুরুষরা, মহিলারা, যুবতীরা, যুবকরা ফরজ গোসল করে, ফরজ গোসল না করে নাপাক অবস্থায় বাড়িতে চলাফেরা করে, রহমতের ফেরেশতা ঘর থেকে দৌড়ে বের হয়, ওই বাড়িতে আসবে শান্তির বাণী, অশান্তির আগুন দাউ দাউ করে জ্বলবে আমার বাড়িতে। এই হলো আমার অশান্তির জীবন, আর সঠিকটা হলো শান্তির জীবন। আল্লাহ বুঝার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মাশাআল্লাহ, ধন্যবাদ বিশেষ মেহমানকে, খুব সুন্দর চমৎকার ভাবে কোরআন হাদিস থেকে আলোচনা করে আমাদেরকে উপহার দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত।